আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশের ঐতিহ্যবাহী ২০১ গম্বুজ মসজিদে আজকে ২৯৭ নম্বর জুমার নামাজ পড়ানোর তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। এই জন্য মালিকের শুকর আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে না আসলে হয়তো বা এই অভিজ্ঞতাটা হতো না। বাংলাদেশের অনেক বড় বড় প্রতিষ্ঠানে খেতাবাতের দায়িত্ব পালন করেছি, যেরকম শহীফুর কেন্দ্র জামে মসজিদে ৭,০০০ মানুষ, ৭ থেকে ৮,০০০ মানুষ এখানে নামাজ পড়ে। বর্তমান সাভার সিটি সেন্টার জামে মসজিদে ওখানে খেতাবাতের দায়িত্ব আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ছুটি নিয়ে এখানে এসেছি। ২০১ গম্বুজ আসলে একটা ঐতিহ্য, একটা ইতিহাস, একটা বীরত্ব। আমাদের সম্মানিত শ্রদ্ধেয় আলহাজ আব্দুল হান্নান সাহেবের যে ৬ ভাই এবং বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম ট্রাস্টের যে নামকরণে এখানে প্রতিষ্ঠানটা হয়েছে, হাজার হাজার মানুষের এখানে সমাগম। এবং আজকে নামাজের মাধ্যমে আমার যে অভিজ্ঞতাটা হলো সেটি হলো যে এরকম প্রতিষ্ঠান এটা ইসলামের একটা দুর্গ হিসাবে মনে করি। এখনও পর্যন্ত এখানে হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করছেন। ইসলামের একটা উজ্জ্বল দিক নির্দেশনা এখান থেকে নিয়ে যেতে পারে। আমার নাম মুফতি আনোয়ার শেখ সাদী। এখানে আসার পরে জুমার নামাজের পরে যে এরকমভাবে মানুষ কার্ড, এবং এখন যে আমরা এখানে উঠছিলাম, মানুষ যেরকমভাবে আন্তরিকতা ভালোবাসা দিয়েছে, ওদের একটা ছবি নিব, আপনার ওয়াজ অনেক সুন্দর লেগেছে, এগুলো আসলে মনের তৃপ্তি, মনের ভালোবাসা। তো এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইসলামের জন্য কবুল করুন, দিন প্রচারের জন্য কবুল করুন। বিশেষ করে মসজিদ থেকে ইসলামের অনেক প্রচার হচ্ছে। আমরা এর আগে অনেক আগে অনলাইনের মাধ্যমে অনেক কিছু খারাপ কথা শুনেছিলাম যে এই যে আমরা দেখতে পাচ্ছি গম্বুজের ভিতরে অনেক গোনা হচ্ছে, মহিলারা আসা, এগুলো এখন পুরো বন্ধ হয়ে গেছে। যেটা মসজিদের নির্মাণের শুরুর দিকে একটু বিশৃঙ্খলা হয়তো হয়েছিল। আর আমি ওটা মনে করি এইটাও শয়তান ইবলিশদের একটা ষড়যন্ত্র ছাড়া আর কোনো কিছু হতে পারে না। মসজিদটাকে কলঙ্কিত করার জন্য, মসজিদটাকে একটু মানে বদনাম করার জন্য এগুলো হয়তো হয়েছিল। তো এখন এখানে পর্দাপুশিতা সহকারে আমাদের মসজিদের যিনি ইমাম, তিনি সুন্দর করে সহি মাসালাটা তিনি বর্ণনা করেছেন যে পর্দা সহকারে এখানে আসতে হবে, সুন্দর করে এখানে আল্লাহর ইবাদত করতে হবে। তো এইরকমভাবে যদি চলতে থাকে ইনশাআল্লাহ, আমি মনে করি ভবিষ্যতে এই প্রতিষ্ঠানের সুনাম আরও বয়ে আনবে, আরও ভালো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কর্তৃপক্ষকে ইসলামের জন্য আরও কবুল করুন।